ইতালির ভিসা পাওয়াটাই মানে হচ্ছে ইতালির স্ট্রাগল শেষ, বিষয়টা এরকম না। ইতালির ভিসা পাওয়া মানেই হচ্ছে ইতালিতে স্ট্রাগল শুরু। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে ইতালিতে ভাষা ছাড়া কি কি প্রবলেমে পড়বে এবং ভাষা কিভাবে তুমি শিখতে পারবে। তাছাড়াও তোমার মানসিক দক্ষতা কিভাবে বাড়াবে এবং মানসিক দক্ষতা যদি তোমার না থাকে তাহলে ইতালিতে কি কি প্রবলেম প্রবলেম তুমি ফেস করবে। সর্বপ্রথম আসছি যে তুমি ভাষা যদি না জানো তাহলে তুমি কি প্রবলেমে পড়বে। দেখো, ইতালিতে ইংলিশ ভাষা চলে না, ইতালিতে শুধু চলে ইতালিয়ানো, ইতালিয়ান ভাষা। সুতরাং তোমার যা কিছু আছে সব কিছু ইতালিয়ান ভাষাই করতে হবে। তুমি যদি ইতালিয়ান ভাষায় না করতে পারো তুমি পারবা না। যেমন তোমার চাকরির ক্ষেত্রে তোমার ইতালিয়ান ভাষা দরকার, তোমার যদি কারোর সাথে কোনো হেল্প দরকার হয় ইতালীয় ভাষায় কথা বলতে হবে, এবং তোমার তুমি কাউকে কোনো কিছু বুঝাইতেই পারবা না। তুমি যদি বুঝাতেই না পারো এর মানে হচ্ছে তুমি একটা পুতুল, আ পাপেট। সুতরাং তুমি সেখানে একটা শিশু। সুতরাং তোমার ভাষাটা জানতেই হবে। আর এই ভাষা জানার জন্য তুমি যা করতে পারো সেটা হচ্ছে তুমি প্রতিদিন কিছু না কিছু শিখো, ইতালিয়ান ওয়ার্ড শিখো। ইনিশিয়াল অবস্থায় তোমার সার্ভাইভালের জন্য অন্তত পঞ্চাশটা সেন্টেন্স শিখো, যাতে তুমি এই সেন্টেন্সগুলো দিয়ে কাজ চালিয়ে নিতে পারো। কী রকম সেন্টেন্স হতে পারে? যেমন তোমার নাম কি, তুমি কোথায় যাচ্ছ, তুমি ক্ষুধার্ত, আমি এইটা চাই, আমি জব চাই, আমি ওই দিকে যাব, এই ধরনের হচ্ছে সেন্টেন্স তুমি শিখো অন্তত পঞ্চাশটা। তারপরে তুমি হচ্ছে যেই প্রবলেমটা ফেস করবা সেটা হচ্ছে মানসিক সমস্যা। এটা কিন্তু খুবই জরুরি, এইটার দিকে আমরা হচ্ছে ফোকাসই দেই না। দেখো, not only Europe, Italy, যে কোনো জায়গায় তুমি যদি প্রথম অবস্থায় যাও তাহলে তোমার একটা মানসিক প্রেশারে পড়বা। যেমন কি মানসিক প্রেশার হচ্ছে তুমি হচ্ছে তোমার দেশ, পরিবার, বাবা মা সবাইকে ছেড়ে তুমি একটা ভিন্ন জায়গায় যাচ্ছ এবং ভিন্ন সংস্কৃতির সাথে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করছো। এটা একটু টাফ। সুতরাং তোমাদের হচ্ছে এই বিষয়টার উপরে হচ্ছে জোর দিতে হবে। তোমাদের সব কিছু বিষয় জানতে হবে যে ইতালির কালচার কীরকম, এবং তোমার বাস্তবতাটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে তুমি অন্তত এক থেকে দুই বছর তুমি তোমার পরিবারের সাথে দেখা করতে পারবে না, তুমি বাংলাদেশে যেতে পারবে না। এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং তোমার যে এইম, এই এইমটা তুমি হচ্ছে ফুলফিল করবা। যে প্রথমে আমার অনেক কষ্ট হবে, কিন্তু পরের জীবনটা খুবই সহজ হবে, খুবই প্লিজেন্ট হবে। সুতরাং এই বিষয়গুলো তুমি নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করো এবং ইউটিউবে তোমার অনেক আছে যে ইতালিয়ান ব্লগ, ইতালিয়ান সংস্কৃতি, কীভাবে ইতালিতে কাজ খুঁজতে হয়, কীভাবে ইতালিতে বাসা ভাড়া নিতে হয়, এই ধরনের ভিডিও টিডিও আছে, এগুলো তুমি দেখো, একটু রিসার্চ করো। তাছাড়া ল্যাঙ্গুয়েজের জন্য তুমি ইন্টারনেটের হেল্প নিতে পারো, চ্যাট জিপিটির হেল্প নিতে পারো, আর ডুওলিঙ্গোর হেল্প নিতে পারো, গুগলের ট্রান্সলেশনের হেল্প নিতে পারো। অনেক রিসোর্স আছে তোমার কাছে, তোমার শুধু একটু ট্রাই করতে হবে, একটু ইনফরমেশন গেদার করতে হবে। আর তোমরা তো জানো যে ইনফরমেশন হচ্ছে পাওয়ার, সো ট্রাই it.